সকলকে সুপ্রভাত। প্রতিদিন আমরা কাজের জন্য ঘর থেকে বাইরে যাই আর সন্ধ্যার সময় আমরা পুনরায় ঘরে ফিরে আসি। ঘর আমাদের বসবাসের ঠিকানা। কেউ নিজের ঘরেই থাকে, আবার কেউ ভাড়া ঘরে থাকে। প্রত্যেক ঘর তৈরির জন্য অনেক বস্তুর প্রয়োজন হয়। এমন কোনোই ঘর নেই যার কোনোই দরজা নেই। দরজা ছাড়া আমরা কিভাবে ঘরের ভিতরে ও বাইরে যাওয়া আসা করতে পারি? প্রভু যীশুখ্রিস্ট যোহন লিখিত সুসমাচার দশ অধ্যায় নয় পদে এইরকম বলেছেন, আমি দ্বার, আমাদিয়া যদি কেহ প্রবেশ করে সে পরিত্রাণ পাইবে। প্রভু যীশুখ্রিস্টই স্বর্গের দ্বার। দরজা ছাড়া আমরা যেমন ঘরে ঢুকতে পারি না, তেমনি প্রভু যীশুখ্রিস্টকে ছাড়া আমরা কেউ স্বর্গে প্রবেশ করতে পারবো না। আর যে কেউ এই দ্বার থেকে প্রবেশ করে সে উদ্ধার প্রাপ্ত হয়। উদ্ধারের অর্থ হল বাঁচিয়ে আনা বা ছাড়িয়ে আনা। উদ্ধারের অর্থ হল পাপের পাক থেকে রক্ষা পাওয়া। সেই দ্বারের মধ্যে দিয়ে প্রবেশ করবার অর্থ কি? তার অর্থ হল প্রভু যীশুখ্রিস্টের উপর বিশ্বাস রাখা। যে কেউ প্রভু যীশুখ্রিস্টের কাছে নিজের পাপের ক্ষমা চায় আর তাকে নিজের উদ্ধারকর্তা অর্থাৎ পাপের রক্ষাকর্তা রূপে গ্রহণ করে, সেই ব্যক্তি উদ্ধার পায়। সেই ব্যক্তি এই দ্বার দিয়ে স্বর্গে প্রবেশ করতে পারে। ধন্যবাদ।